কখনো কি এমন হয়েছে, আপনি কাউকে নিজের জীবন মনে করে ভালোবেসেছেন, আর সেই মানুষটাই একদিন আপনাকে ভেঙে চুরমার করে দিয়ে চলে গেছে? আজকের গল্পটা এমন এক ছেলের, যে ভালোবেসেছিল নিজের সবকিছু দিয়ে, কিন্তু প্রতিদানে পেয়েছিল শুধুই প্রতারণা। কিন্তু এই গল্প শুধু প্রেম ভাঙার নয়, এটা ভাঙা মন থেকে নতুন জীবন গড়ে তোলার গল্প। এই গল্পটা সত্যি, এটা একটা বাস্তব জীবনের কাহিনী। একটা গরিব ছেলে ৯ বছর ধরে যাকে ভালোবাসল, সেই মানুষটাই একদিন বলে দিল, তুই আমার জন্য না। ভালোবাসা যখন ভেঙে যায়, তখন শুধু মন নয়, পুরো পৃথিবীটাই বদলে যায়। তবুও সে হার মানেনি, কারণ ওর নাম মেঘনাথ। একটা নাম নয়, একটা লড়াইয়ের প্রতীক। বন্ধুরা, যদি কখনো ভালোবেসে ভেঙে পড়েন, যদি নিজেকে একা মনে হয়, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কারণ এখানে শুধু গল্প নয়, আছে আপনার জীবনের প্রতিচ্ছবি, আর আছে বাঁচার একটা নতুন আলো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আপনার চোখ ভিজে যাবে, কিন্তু হয়তো মনটা হালকা হবে। অনেক সময় আমরা নিজের স্বপ্নকে গুঁড়িয়ে ফেলি শুধুমাত্র লজ্জা আর ভয়ের কারণে। কিন্তু একবার যদি সেই দেয়ালটা টপকে যাই, তখনই খুলে যায় এক নতুন দুনিয়া। এই গল্প নয়নার, এক মেয়ের, যে লজ্জা আর ভয়কে জয় করে হয়ে ওঠে আত্মবিশ্বাসের প্রতীক। নয়না ছোটবেলা থেকেই খুব লাজুক ছিল। পড়াশোনায় ভালো, কিন্তু কারো সামনে কিছু বলতেই পারত না। স্কুলে টিচার কিছু জিজ্ঞেস করলে কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে থাকত। বন্ধুরা মজা করে ডাকত, চুপচাপ রাজকন্যা। তার মা বাবা ভাবতেন মেয়েটা ভদ্র, নম্র। কিন্তু নয়নার ভিতরে চলত এক অদৃশ্য যুদ্ধ। সে চাইত সবার মতো সামনে এসে কথা বলতে, নিজেকে প্রকাশ করতে। কিন্তু একটাই বাধা, ভয় আর লজ্জা। একদিন স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠানে কবিতা পাঠের জন্য নয়নার নাম ঘোষিত হয়। বন্ধুরা জোর করেই রাজি করিয়ে ফেলে। মঞ্চে উঠেই নয়নার হাত পা কাঁপতে থাকে, গলা শুকিয়ে আসে, মাঝপথেই থেমে যায় সে। পেছন থেকে কয়েকজন ছাত্র হাসতে হাসতে বলে, চুপচাপ রাজকন্যা মঞ্চে উঠে জমে গেল। সেই দিন নয়নার ভিতরের ছোট্ট আত্মবিশ্বাসটাও ভেঙে যায়। সে ভাবতে থাকে, আমি কি কোনোদিন নিজেকে প্রকাশ করতে পারব? নয়না রাতে অনেক কেঁদেছিল সেদিন। সেই রাতেই নয়না পড়ছিল এপিজে আব্দুল কালামের উইংস অফ ফায়ার। একটা লাইন যেন তার হৃদয়ে বাজে, লজ্জা নয়, সাহসিকতাই মানুষকে বড় করে তোলে। নয়নার মনে একটা আগুন জ্বলে ওঠে। সে ঠিক করে, এইভাবে আর নয়। আমি পাল্টাব নিজেকে। আমি ভয়কে জয় করব। নয়না প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাথে কথা বলা শুরু করে। ছোট ছোট বক্তৃতা বলে, ইউটিউবে স্পিচ ভিডিও দেখে শেখে। বন্ধুদের সামনে ধীরে ধীরে কথা বলা শুরু করে। নামটা ছিল মেঘনাথ। গরিব ঘরের ছেলে, কিন্তু তার চোখে ছিল আকাশ ছোঁয়ার স্বপ্ন। ছোট একটা গ্রামে জন্ম তার, বাবা দিনমজুর, মা একজন গৃহবধূ আর দাদা পড়াশোনার ফাঁকে ফাঁকে দিনমজুরির কাজ করত। সংসারে অভাব লেগেই থাকত, কিন্তু ভালোবাসা আর একে অপরকে আঁকড়ে ধরা ছিল তাদের বেঁচে থাকার মূল শক্তি। মেঘনাথ পড়াশোনায় ভালো ছিল। বইখাতার পাতাগুলো ছিল তার মুক্তির রাস্তা। জীবনের প্রতিটি লড়াইয়ের মধ্যে সে খুঁজে নিত বেঁচে থাকার কারণ। তখন সে ক্লাস 9-এ পড়ে। সেখানেই তার জীবনে আসে একজন মেয়ে, নয়নিকা। নয়নিকা ছিল পাশের গ্রামের মেয়ে। প্রথম দেখা স্কুলের এক অনুষ্ঠানে। মেঘনাথ তখন হারমোনিয়াম বাজাচ্ছিল, নয়নিকা গাইছিল রবীন্দ্রসঙ্গীত। সেদিনের সেই কণ্ঠস্বর যেন মেঘনাথের হৃদয়ে সুর তোলে। ধীরে ধীরে বন্ধুত্ব গড়ে উঠল। প্রতিদিন স্কুল শেষে একসাথে হেঁটে ফেরা, হাসিমুখে খুনসুটি, ভাগ করে নেওয়া গল্প, সব মিলিয়ে যেন এক স্বপ্ন। কয়েক মাসেই বন্ধুত্বটা রূপ নেয় ভালোবাসায়। ৯ বছরের দীর্ঘ সম্পর্ক, মেঘনাথ সবকিছু নিঃস্বার্থভাবে দিয়ে গিয়েছে নয়নিকাকে। ভালোবাসা, সময়, নিজের প্রতিটি ছোট সঞ্চয়, এমনকি নিজের ভবিষ্যতের স্বপ্ন। অন্যরা যখন ঘুরতে যেত, সে তখন টাকা জমিয়ে নয়নিকাকে জন্মদিনে ছোট্ট উপহার দিত। কিন্তু প্রেম মানে কি শুধুই দেওয়া? সম্পর্ক কি শুধুই একতরফা ভালোবাসা? এই ৯ বছরে নয়নিকার জন্য কত অপমান সহ্য করেছে মেঘনাথ। বন্ধুদের টিটকিরি, পরিবারের সন্দেহ আর নিজের অভাব। তবুও কখনো পিছিয়ে যায়নি। নয়নিকা যখন কলেজে পড়তে শহরে যায়, মেঘনাথ তখনও তার যোগাযোগ রাখে, মোবাইলে নিয়মিত কথা বলে। হাজারো ব্যস্ততার মধ্যেও একটিবার কেমন আছো, এই প্রশ্নটা করার মতো সময় পেত। কিন্তু সময় বদলাতে শুরু করে। নয়নিকা শহরের পরিবেশে বদলে যায়। নতুন বন্ধু, নতুন জীবন, আর তার মধ্যেই একজন নতুন ছেলে, রুদ্র। প্রথমে বন্ধুত্ব, তারপর ধীরে ধীরে ঘনিষ্ঠতা। মেঘনাথ কিছু বুঝতে পারেনি। যখনই নয়নিকাকে জিজ্ঞেস করত, তুমি কি আমাকে আগের মতোই ভালোবাসো, সে হেসে বলত, তুমি অতিরিক্ত সন্দেহ করো না তো। কিন্তু একদিন সব ভেঙে যায়।
নয়নিকা নিজেই বলল, আমি রুদ্রকে ভালোবাসি। ও আমার স্বপ্নের মানুষ। তুমি তো শুধুই একটা অভ্যাস হয়ে গেছ, মেঘনাথ। দয়া করে আমাকে মুক্তি দাও। সেই এক মুহূর্তে যেন মেঘনাথের ৯ বছরের প্রেম, সব স্বপ্ন, সমস্ত আবেগ এক ঝড়ে উড়ে গেল। হাওয়ায় ভেসে যাওয়া শুকনো পাতা হয়ে গেল সে। রাত্রি গভীর হয়ে এসেছিল, চারিদিকে অন্ধকার আর নিস্তব্ধতা। অথচ মেঘনাথের মনে যেন তুফান। বিছানায় শুয়ে চোখ বন্ধ করলেই ভেসে উঠত নয়নিকার মুখ, তার হাসি, তার মিথ্যে প্রতিশ্রুতি। বুকের ভেতর কিছু একটা ছিঁড়ে যাচ্ছিল। মনে হচ্ছিল, আমি কি দোষ করেছিলাম? শুধু গরিব ছিলাম বলেই কি আমার প্রেমের মূল্য ছিল না? আমি তো কোনোদিন ঠকাইনি, মিথ্যে বলিনি। তাহলে কেন? প্রতিটা দিন, প্রতিটা মুহূর্তে সে ভেঙে পড়ছিল। একসময় এমনও হয়েছে, সে আত্মহত্যার কথা ভেবেছিল। কিন্তু তখন মনে পড়ে গেল তার বাবা মা, দাদা, তাদের মুখ। আমি যদি হার মানি, তাহলে আমার স্বপ্নেরও মৃত্যু হবে। সেই ভাঙা হৃদয়ের ছেলেটা ধীরে ধীরে উঠে দাঁড়ায়। চোখে জল থাকলেও বুকের মধ্যে জেদ জেগে ওঠে। ভালোবাসা আমাকে হারিয়ে দিলেও আমি জীবনকে হার মানতে দেব না। সে আবার পড়াশোনায় মন দেয়, রাত জেগে প্রস্তুতি নিতে থাকে সরকারি চাকরির। দিন কাটে অনাহারে, কষ্টে, কিন্তু মনের ভেতর আগুন জ্বলতে থাকে। ৩ বছর পর মেঘনাথ সরকারি চাকরিতে যোগ দেয়। মা বাবা গর্বে কাঁদে। সে নিজের একটা ছোট বাড়ি বানায়, দাদার বিয়ে দেয়, সংসারে সুখ ফেরে। একদিন হঠাৎ দেখা হয় নয়নিকার সাথে এক দোকানে। তার চোখে তখন অনুশোচনা, কিন্তু মেঘনাথের চোখে শুধুই শান্তি। নয়নিকা কাঁপা গলায় বলে, তুই ভালো আছিস তো? মেঘনাথ হেসে বলে, আমি খুব ভালো আছি। কারণ তুই আমাকে ভেঙে দিয়েছিলি, আর সেই ভাঙা মেঘ থেকেই আজ বজ্রপাত হয়। উপসংহার। ভালোবাসা যদি বিশ্বাসঘাতকতা দেয়, তবে সেটা যেন আপনাকে শেষ করে না দেয়, বরং সেই কষ্টই হোক আপনার সাফল্যের পথ। চোখের জল মুছুন, বুকের ভেতর আগুন জ্বালান। মনে রাখবেন, যে আপনাকে ছেড়ে চলে গেছে, সে কখনোই আপনাকে বুঝতে পারেনি। কিন্তু আপনি নিজেকে নতুন করে গড়ে তুলুন, মেঘনাথের মতো।
বন্ধুরা, জীবন আমাদের সবাইকেই কিছু না কিছু কষ্ট দেয়। কেউ ভালোবাসায় হারায়, কেউ স্বপ্নে। কিন্তু একটা কথা কখনো ভুলে যাবেন না, ভালোবাসা চলে যেতে পারে, মানুষ চলে যেতে পারে, কিন্তু আপনার সাহস আর উদ্যম কখনো হারিয়ে যেতে পারে না। আজ মেঘনাথের কাহিনী হয়তো আপনার মন ছুঁয়ে গেছে। হয়তো আপনি নিজেও এরকম কোনো সময়ের মধ্যে দিয়ে গিয়েছেন বা যাচ্ছেন। জানি, কষ্টটা সহজ না, কিন্তু বিশ্বাস করুন, এই কষ্টই একদিন আপনাকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে, যদি আপনি থেমে না যান। আপনি যদি এই ভিডিও থেকে একটু সাহস, একটু ভরসা পেয়ে থাকেন, তাহলে একটুখানি ভালোবাসা দিয়ে এই ভিডিওটা লাইক করুন, আপনার প্রিয় কারো সঙ্গে শেয়ার করুন। আর এমনই বাস্তব জীবনের হৃদয়ছোঁয়া গল্প পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা UDYOM BANGLA। আমরা গল্প বলি শুধু বিনোদনের জন্য না, আমরা গল্প বলি যেন কেউ হারিয়ে না যায়, কেউ ভেঙে না পড়ে। পরের ভিডিওতে আবার নতুন একটা গল্প নিয়ে আসব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, নিজের প্রতি বিশ্বাস রাখুন। আর মনে রাখুন, হার মেনে নয়, হারিয়ে যাওয়া স্বপ্নকে আবার খুঁজে এনে বাঁচাই জীবন।